আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। মানবতা বিরোধী অপরাধের দায়ে যে সেনা কর্মকর্তারা সেনা হেফাজতে ছিলেন, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান অনেক চেষ্টা করেছিলেন যে তাদেরকে যাতে আদালতে পাঠাতে না হয়, কিন্তু শেষমেশ এই সেনা কর্মকর্তাদের আদালতে নিতে হয়েছে। যদিও এই আদালতে নেওয়া আনা, কারাগারে প্রেরণ সহ নানা ঘটনা ঘটেছে। এর মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়টি, এই যে গুম, খুন এবং হত্যার সাথে সম্পৃক্ত যে সেনা কর্মকর্তা বা এই হত্যার যেই সম্পৃক্ততার দায়ে তারা অভিযুক্ত, সেই কর্মকর্তাদেরকে আদালতে নেওয়া হয়েছে। কি গাড়িতে? এসি করা বাসে নেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা। আর দ্বিতীয়টা, যে বিচারক তিনি রায় দিয়েছেন, তিনি বলেছেন তাদেরকে কারা হেফাজতে নেওয়ার জন্য। এখন তারা যে সেনাবাহিনীর অভ্যন্তরে যেই কারা হেফাজতে ছিলেন তারা সেই জায়গায় আবার ফিরে যাবেন, আরামায়েশে থাকবেন। কিন্তু এই জায়গাতে একটি তাৎপর্যপূর্ণ বিষয় ঘটেছে। সেই বিষয়টি হলো যে ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীর এই যে বিপদগামী কিছু সদস্য, তাদেরকে আদালতে প্রেরণ করা বা তাদেরকে সে জায়গায় নেওয়া যে একটি বাধা তৈরি করেছিল ওয়াকারুজ্জামান, সেই বাধাটি মোটামুটি ভেঙে গেছে। এটা বলা যায় যে একটা উইন উইন সিচুয়েশন। অর্থাৎ উইন উইন সিচুয়েশন কি জন্য বলছি, যে তাদেরকে যদি নর্মাল যে পুলিশের প্রিজন ভ্যান আছে সেই প্রিজন ভ্যান করে নেওয়া হতো তাহলে ভালো হতো, এবং আদালত যে রায়টি দিয়েছে তাদেরকে যে তাদের কারা হেফাজতে নিয়ে যাওয়ার জন্য বা কারাগারে নেওয়ার জন্য, এখন তারা আবার ব্যাক করছেন যে সেনা হেফাজতে। এখানে এই দুটি জায়গায় যদি সরাসরি তাদেরকে পুলিশের প্রিজন ভ্যান নিয়ে এবং রেগুলার যে কারাগার আছেন সেই জায়গায় তাদেরকে নিয়ে যাওয়া হতো, তাহলে হয়তোবা এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সহ যারা আছেন তাদের হয়তো একটা বিজয় হতো। এখন যেহেতু তারা এসি বাসে আসছেন, আবার সেনাবাহিনীর যে ক্যান্টনমেন্টে তাদের জন্য যে একটা কারাগার ডিক্লারেশন করা হয়েছে তারা সেই জায়গায় থাকবেন, এই জায়গাতে আবার সেনাবাহিনীর একটু বিজয় হয়েছে বা ওয়াকারুজ্জামানের বিজয় হয়েছে। আবার অন্যদিকে তাদেরকে যে কারাগার পর্যন্ত নেওয়া গেছে এই জায়গায় তাজুল ইসলাম বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যারা আছেন তাদের বিজয় হয়েছে বলে ধরা। তবে এই জায়গায় কিন্তু আরেকটি বিষয় ঘটেছে। এখানে এই যে 15 যেই সেনা কর্মকর্তা, তাদের যেই লয়ার, তারা তাদের পক্ষে লড়েছেন, তাদের পক্ষে কথা বলেছেন। এই কথা বলতে গিয়ে এই তাদের লয়ার বলেছেন বা আইনজীবী বলেছেন যে এই যে 15 সেনা কর্মকর্তা সাব জেলে আছেন বা এই যে আজকে আদালতে আসলেন, তারা সবাই হচ্ছে মানে ভালো মানুষ, তাদের কোনো অপরাধ নাই, আর যেই কয়েকজন পালিয়ে গেছেন তারা হচ্ছেন অপরাধী। মানে কি চতুরতা দেখেন যে আসামিরা আসলে এই যে আসামিদের ধরা হয়েছে তারা কোনো দোষ টোষ করে নাই, খুন গুম হত্যা কিচ্ছু করে নাই। ওই যে জিয়াউল হাসান আছে সেও কিন্তু একদম পুত পবিত্র। আসলে এই যে যেই আইনজীবীরা আছেন বাংলাদেশে, তারা মাঝে মাঝে গাঁজাও খান, আবার মেয়াদ উত্তীর্ণ গাঁজাও খান। যেই সমস্ত কথাবার্তা তারা পাবলিকলি বলেন, তারা আদালতের ভিতরে ক্যামেরার বাইরে গিয়ে হয়তো তর্ক বিতর্ক অনেক কথা বলেন, কিন্তু সেগুলো যখন সামনে এসে বলা হয় যে এই সেনা কর্মকর্তা যেই 14 জনকে আদালতে হাজির করা হয়েছে তারা একদম পবিত্র, তাদের কোনো দোষ নাই, দোষ সব হচ্ছে যে শালার বেটারা পালাই গেছে, শুধুমাত্র ওদের দোষ। আর শেখ হাসিনা যেহেতু পালাই গেছে, এখন শেখ হাসিনার সব দোষ, এই খুনিরা সবাই ভালো। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, এইরকম বাংলাদেশটা তো চলবেই, মানে বাংলাদেশটা আসলে এরকমই, টাকার বিনিময়ে মানে বিবেক বিক্রি করে দেয়। আর আইনজীবী যারা থাকেন, এই অ্যাডভোকেট মডভোকেট, এইসব লোকজন তো এইসব মিথ্যা মিথ্যা কথা বললেই আসলে তাদের ব্যবসা হচ্ছে মিথ্যা কথা বলা। এখন মিথ্যা কথা বলে তারা যেটুকু পেরেছে করেছেন। তবে আইএসপিআর অথবা সেনা বাহিনীর কোনো কর্তৃপক্ষ কিন্তু এই বিষয়টি নিয়ে আর কোনো কথা বলেনি, যেহেতু তারা একটি ভালো পজিশনে আছেন, তারা এসি করা বাস দিয়ে গেলেন, আবার এসি করা বাস দিয়ে আসলেন। যাই হোক, সব কিছু তো আর একসাথে হবে না। তবে আপনাদের একটু যদি জানাই যে কে কে আজকে ওখানে হাজির হয়েছিলেন। Brigadier General Mohammad Jahangir Alam, Brigadier General Mohammad Tofail Mostafa Sarwar, Brigadier General Mohammad Kamrul Hasan, Brigadier General Mohammad Mahbubul Alam, Brigadier K M Azad, Colonel Abdullah Al Noman, Colonel Anwar Latif Khan, Lieutenant Colonel Mohammad Moshiur Rahman, Lieutenant Colonel Saiful Islam Sumon, Lieutenant Colonel Mohammad Sarwar Bin Kashem, Lieutenant Colonel Mohammad Redwanul Islam সহ আর কয়েকজন আছে। যাই হোক, তো সব শেষে যেই বিষয়টি আপনাদের বলি যে বেশ কয়েকদিন যাবৎ বা অনেকে কাউন্টডাউন করতেছিল যে কবে 22 তারিখে আসবে, আর সেনাবাহিনীর পক্ষ থেকে অথবা ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে কোন নাটকটা তৈরি করা যায়, যে নাটকটা তৈরি করার মধ্য দিয়ে তাদের প্রেস্টিজ ইস্যু, তাদের ইগুতে লাগার মতো এই সেনা কর্মকর্তাদের যাতে আদালতে প্রেরণ না করতে পারেন, সেটা অনেক চেষ্টা করেছেন, চেষ্টা মেষ্টা করে ব্যর্থ হয়েছেন। এই জায়গায় বলতে হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ বা তাজুল ইসলাম মোটামুটি তিনি যে দৃঢ় চেতা মনোভাব নিয়ে তাদেরকে আদালতে আনতেই হবে এরকম যে স্ট্রংলি কথাবার্তা বলেছেন, এই কথাবার্তা বলে তিনি যে এই সেনা কর্মকর্তাদের আদালতে আনতে পেরেছেন, এটাই হচ্ছে জুলাই আগস্ট বিপ্লবের পরবর্তী সময় এই ছোটোখাটো কিছু মানে ভালো নিদর্শনের মধ্যে একটা নিদর্শন। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই ভালো থাকবেন। ওয়াকার আর সেনাবাহিনীর ডিজিএফআই সহ কিছু সংস্থা সারা জীবনে গুটু করে যাবেই এবং তারা বিভিন্ন অস্থিরতা করবে, কিন্তু দিন বদলে গেছে, সময়ও পরিবর্তন হয়ে গেছে। এই দিন বদল এবং সময় পরিবর্তনের সময়কালে বাংলাদেশে সে আগের দিনের গুটু করা, আগের দিনের রাজনীতি করা, সেগুলো আর চলবে না। আইন আদালত বিচার সব কিছুই মোটামুটি একটি স্বচ্ছ জায়গায় আসতে হবে। 100% না হলে 50%, এটারই একটি নিদর্শন কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।